আমার মতো আরো প্রতিটা জেলায় প্রতিটা থানায় আমার মতো যেন রাজু খান যেন জন্ম হয়, আমার মতো যেন অনেক উদ্যোগ নেয়।
জি জি।
এই ভিডিওটা আমার একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সবই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে যে টাকাগুলো আনছি, টাকাগুলো কি আমরা চুরি করছি না ডাকাতি করছি? আমাদের ভিডিও দেখলেই আমাদের ইনকাম হয়, ভিডিও দেখলে ডলার ঢুকে আমাদের। যারা আমাদের ভিডিও শেয়ার করে, আমি চাই এই সবার অংশীদার তারাও আছে। তাই আমার কাছে খারাপ লাগছে যে এটা এমন এত বড় একটা মসজিদ হয়েছে, এখানে অনেক মুরব্বীরা আছে, বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী।
তুমি একটা ধরাই দাও, একটা ওই যে এশিয়ান টিভির একটা ধরাই দাও, বাইরে হাতে ধরাই দাও,
এখন এখানে ফ্যান নাই, আরে মসজিদটা আরো উন্নত হওয়ার দরকার,
একটা ধরে দাও।
এই মসজিদটা আর একটু উন্নত হওয়ার দরকার। আমাদের টিমে আর কেউ আরো
একটাতে ফটো নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। এখন আমি যদি এই জায়গা মসজিদে কিছু একটা শরিক থাকি, তাহলে আপনাদের দিকে বেশি সন্তুষ্ট আমি।
এখানে বসি। হ্যাঁ বসেন।
আমাকে কি শরিক রাখবেন না আপনারা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই জায়গা মসজিদে দায়িত্ব কে আছেন?
রূপসী বুম দেন, রূপসী বুম দেন,
কার কাছে টাকা দিলে আচ্ছা আপাতত কি কি লাগবে?
আপাতত কি কি লাগবে একটু বললে,
এখন আপাতত কি লাগবে আপনাদের এখানে?
মাইক দেন রূপসী।
আমি তো দেখতেছি কয়েকটা ফ্যান লাগবে আগে।
যেখানে একজন মুরব্বী একটু বলেন।
রাখবে বলো।
আগে ফ্যান লাগবে।
মাইক,
আমার একটা মাইকের কথা কইছে একজন।
এখানে মাইক আছে?
না
মাইকও নাই।
আজান দেওয়া মাইক নাই।
আজান দেওয়ার এক নম্বর একটা মাইক লাগবে।
বলছে তো আস্তে আস্তে
এখন একটা মাইক,
নতুন মসজিদ উদ্বোধন করছি তো, আপাতত আমাদের মসজিদে অনেক কিছুর প্রয়োজন। একটা ঘড়ি, মানে যে টাইম মেনটেন করার একটা ঘড়ি, হ্যাঁ,
আচ্ছা একটা ঘড়ি, ভালো একটা ঘড়ি ধরলাম দুই হাজার টাকা দাম, ধরলাম দুই হাজার টাকা।
আর একটা মাইক লাগবে, আর কয়েকটা
একটা মাইক পাঁচ হাজার টাকা, পাঁচ আর দুই সাত হাজার টাকা। ফ্যান লাগবে কয়টা?
ফ্যান লাগবে ছয়টা,
ছয়টা ছয়টা ফ্যান লাগবে।
ছয়টা ফ্যান লাগবে।
ছয়টা ফ্যানের দাম ধরলাম
আঠারো হাজার
এই যে নিচের ইসে
তিন, মানে তিন হাজার টাকা করে, ভালো ফ্যান ধরলাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আর সাত হাজার টাকা কত হয়?
তিনশো আঠারো, হ্যাঁ আঠারো হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আর কি লাগবে?
এই যে নিচের কার্পেট,
কার্পেট লাগানো বিছানোর জন্য
কার্পেট কার্পেট ভাই,
নিচের
একটা
কার্পেট
নিচের কার্পেট
আপাতত লাগে।
কার্পেট, কার্পেটে ধরলাম আরো পাঁচ হাজার টাকা, পঁচিশ আর পাঁচ তিরিশ হাজার, তিরিশ হাজার।
পাঁচ হাজার হবে না, পাঁচ হাজার হবে না ভাই,
বাথরুম।
আপাতত টিন দিয়ে একটা বাথরুম করলেন, দুইটা বাথরুম, ওই জায়গা ধরলাম আরো দশ হাজার টাকা, পঁচিশ আর দশ পঁয়ত্রিশ হাজার টাকা।
দশ হাজার, পঁয়ত্রিশ হাজার, না পঁয়ত্রিশ, চল্লিশ হাজার, চল্লিশ
এখন পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার,
ভাই টাইপুটা নেন।
চল্লিশ হাজার না, তাহলে টোটাল এই জায়গায় পঞ্চাশ হাজার দিলে আপাতত চালাইতে পারবেন না আপনারা?
ইনশাল্লাহ।
হ্যাঁ? আসলে এখানে আমি আগেও কথা বলে গেছিলাম, আমি যতটুকু পারি শরিক থাকবো।
বাড়ি কোন গ্রাম?
আমাদের বাড়ি পাশে কাকদি গ্রাম। এটা কেউ একটু গোনা দেন এই টাকাটা।
ভাই মুরব্বীর কাছে দেন,
আচ্ছা, এক মিনিট, আমি বুঝে আসি। এই জায়গায় মুরব্বী কে আছে? আসেন আসেন, উঠে আসেন, একটু কষ্ট দেয় আপনার। ধন্যবাদ। আগে এটা একটু গোনা দেন তো।
এখানে পঞ্চাশ হাজার হয় কিনা দেয় মসজিদের জন্য।
হ্যাঁ,
আমাদের মসজিদটা একেবারেই মানে একটা প্রত্যন্ত অঞ্চলে, এবং মসজিদের আসলে
আসলে এই যে কাজটা করতেছি, ভিডিও করতাম না, ভিডিও করি কেন জানেন?
একটু চাইপে দাঁড়ান, একটু চাইপে দাঁড়ান সবাই।
আমার মতো আরো প্রতিটা জেলায় প্রতিটা থানায় আমার মতো যেন রাজু খান যেন জন্ম হয়, আমার মতো যেন অনেক উদ্যোগ নেয়।
জি জি।
এই ভিডিওটা আমার একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সবই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে যে টাকাগুলো আনছি, টাকাগুলো কি আমরা চুরি করছি না ডাকাতি করছি? আমাদের ভিডিও দেখলেই আমাদের ইনকাম হয়, ভিডিও দেখলে ডলার ঢুকে আমাদের। যারা আমাদের ভিডিও শেয়ার করে, আমি চাই এই সবার অংশীদার তারাও আছে। আপনারা এই যে ফ্যানগুলো দিব, এই মসজিদের কাছে খরচ করবো, আপনারা কিন্তু নামাজ পড়ে দোয়া করবেন আমার যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য, কারণ তারা তো একটা অংশীদার। তারা টাকা না দিতে পারছে, তারা তো আমাদেরকে হেল্প করছে, ভিডিও শেয়ার করছে।
অবশ্যই।
আজকে ভিডিও শেয়ার না করলে আজকে আমার মতো রাজু খান হইতো না। আজকে ফেসবুক ইউটিউব থেকে যে টাকা ইনকাম করি, আমার মতো দশজন অনায়াসে চলতে পারে। আমি রেল স্টেশনে গেলে আমি দেখি যে আমার থেকে নিঃস্ব মানুষ আছে, তার ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই।
গার্জিয়ান কি সেই
আমি মনে করি আল্লাহরে তার থেকে আমি অনেক ভালো আছি। একজন ভ্যান চালায় তার থেকেও ভালো আছি। আমি চেষ্টা করি কি যে আল্লাহ তার থেকে আমাকে অনেক ভালো রাখছে, আমার মাসে যে টাকা ইনকাম আছে, আমার যদি মাসে দুই হাজার টাকাও ডাইনি রাখে তাও আমি সন্তুষ্ট। এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো আপনাদের শরীর, এই টাকাগুলো কিন্তু আপনাদের।
পাইছেন? পঞ্চাশ পাইছেন?
পঞ্চাশ পাইছেন এখন।